হ্যালো ফ্রেন্ডস, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Prithvi creation. তো এটা আমার first vlog video. এর আগে আমি কখনো ব্লগ ভিডিও বানাইনি, ফার্স্ট টাইম ব্লগ ভিডিও বানাচ্ছি, ফার্স্ট টাইম এভাবে ক্যামেরার সামনে তোমাদের সাথে কথা বলছি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার পাশে থেকো। কি বলবো, যেহেতু প্রথম ভিডিও বানাচ্ছি তো ভয় লাগছে, খুবই নার্ভাস লাগছে। তো আমার বাড়ি হাওড়াতে, হাওড়ার কলকাতা হাওড়াতে। আমার নাম শর্মিলা ব্যানার্জি। তো এই ফার্স্ট টাইম তোমাদের সামনে ক্যামেরার সামনে এইভাবে ভিডিও বানাচ্ছি, অনেকটাই নার্ভাস লাগছে, জানি না কি বলবো, সেভাবে কিছু মানে বুঝে উঠতে পারছি না, সেভাবে কোনোদিন যেহেতু এভাবে ভিডিও বানাইনি, তো খুবই টেনশান হচ্ছে। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার ভিডিওটি দেখো এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আমার খুবই ছোটো চ্যানেল, তো কী বলবো, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর কী বলবো, মানে আমি অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি, সফলতা পাবো বলে, জানি না কোনোদিন পাবো কি না আদৌ, তবু চেষ্টা করছি যদি কোনোদিন সফলতা পাই। আর প্রচণ্ড গরম, মানে কি বলবো, আমি ভিডিও বানাচ্ছি প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি, এত গরম পড়েছে, মানে জাস্ট কি বলবো। এ দেখো আমার, এটা হচ্ছে আমার ছেলে, দেখো তোমরা, বাবা দেখো, হাই করো, হাই করো, এই দেখো এদিকে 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 এদিকে। ও রাগ হয়েছে, আসলে ওকে ফোনটা ঘাঁটতে দিইনি না, সেই জন্য রাগ হয়ে গেছে। তো কি বলবো, তোমরা সবাই আমার ভিডিওটি দেখো, আমার পাশে থেকো। এত গরম পড়েছে এত পরিমাণে যে আমার অবস্থা দেখো, আমি জাস্ট ঘেমে স্নান করে যাচ্ছি, মানে তার মধ্যে নার্ভাসও লাগছে। তোমরা প্লিজ আমার ভিডিওটি দেখো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকে প্রথম ভিডিও যেহেতু বানাচ্ছি, বেশি কিছু বলবো না, আশা করছি তোমরা আমার ভিডিও দেখবে, আমার পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করো। তোমাদের উৎসাহ পেলে আমি আরও ভিডিও বানাতে পারবো, ঠিক আছে, অনেক দূরে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।